গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এরকম এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও কাজ টাজ কিচ্ছু শেষ হয়নি। আর এখন ওই যে বিছনা মশারি এসে বিছনা মশারিটা তুলবো, তুলে তারপরে বাকি কাজ। চলো বিছনা মশারিটা গুছিয়ে আজকে আর কি ভিডিওটা বিছনা তোলা নিয়ে শুরু করলাম, করলাম। বিছনা গোছানো কমপ্লিট, গোছানো কমপ্লিট। এখন যাবো ঘর ঝাড়ু দিতে, যে ঘরটা ঝাড়ু দিয়ে দেবো।
এই দেখো বাসি কাজ বাসি কাজটা সেরে ব্রাশ নিয়ে আসলাম দাঁত ঘষতে। আর এই দেখো একটা গাড়ি ধান ভাঙাচ্ছে। ওইটা আমাদের এদিকে ভেন্টি ধান, বড় ধান, সব কিছু ধানে এই হয়ে ভাঙায়। বন্ধুরা তাহলে ব্রাশটা করা যাক। আর এই এসে রোদ আসে, রোদের মধ্যে এই যে ব্রাশ করতেছি। আর এই দেখো গাড়ির আওয়াজ, গাড়ির আওয়াজের জন্য কিচ্ছু শোনা যায় না।
আমার মাহির বাবাটা বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে মাহির। মাহিরের বিয়া আসি গেছে, আর এক মাস পরে মাহিরের বিয়া। মাহিরের বিয়া হবে, মাহিরকে এখন তেল মাখানো হবে। আমার মাহির দেখো কিভাবে দেখতিছে।
এই দেখো বড় মেয়ে এখানে পেয়ারা কাটতেছে, পেয়ারা মাখা করা হবে। এগুলো আসার সময় আমি নিয়েছি, তা হঠাৎ করে আর কি আসছি এখানে, আপনাদের সামনে আর কি শেয়ার করা হয়নি, আর কি বলাও হয়নি। হঠাৎ করে এসেছি, তা বাজারে দেখছিলাম খুব সুন্দর সুন্দর পেয়ারা ছিল, তাই ওখান থেকে আর কি আমি এক কেজি নিয়ে এসেছি দিদনের জন্য। কিন্তু দিদন খুব ভালো পায়, তার জন্য আর কি অনেক কয়টা ছিল, তো ওর জন্য এখন বড় মেয়ে কী করতেছে কাটবে এগুলো আর কি মাখা করবে সব কিছু দিয়ে, যে দোকানে যে বিক্রি করে ওগুলো খাইতে সেই ভালো লাগে। দেখো এখানে দিল লঙ্কার গুঁড়া, তারপরে দিচ্ছে ধনিয়া পাতা, লবণ, আর এখানে কি দিল হলুদ একটু দিয়ে সব কিছু মিশাল করে আর কি মাখা করা হবে। আর দেখো আরও অনেক কিছু মনে দিবে, আচারের তেল দিবে, মানে ও খালি খুঁজতেছে কী কী দেওয়া যাবে আর কি আচারে মাখাতে। তা বন্ধুরা এখানে আচার মাখাটার থেকে আর কি ভিডিওটা শেষ করি, ভিডিওটা আর বেশি।